নমস্কার, আমি sudeepta mondal, registered pharmacist, আর আপনারা দেখছেন @sudeeptamondal. বাংলাতে মেডিসিন ডিসক্রিপশন। আজ যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হলো amikacin. এটি একটি অ্যামাইনো গ্লাইকোসাইড শ্রেণীভুক্ত অ্যান্টিবায়োটিক। জানবো এই অ্যান্টিবায়োটিকটির ডোজেস ফর্ম, কোন কোন রোগে ব্যবহার করা হয়, ডোজেস স্ট্রাকচার, সাইড এফেক্ট, সতর্কতা। amikacin antibiotic টির পুরো ডেসক্রিপশন থাকছে এই ভিডিওতে, স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই অ্যান্টিবায়োটিকটি কেবলমাত্র ইঞ্জেকশন ফর্মে পাওয়া যায়। এই অ্যান্টিবায়োটিক মেডিসিনটি অ্যামাইনো গ্লাইকোসাইড গ্রুপের একটি অ্যান্টিবায়োটিক। এটি একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক। এই মেডিসিনটি হসপিটাল অ্যাডমিটেড পেশেন্টদের ক্ষেত্রে ব্যবহার হয় ও ক্লিনিকে ডাক্তারবাবুরা এই মেডিসিনটি ব্যবহার করে থাকেন। সাধারণত আগে কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করে ঠিকঠাক ফল না পেলে সেকেন্ড লাইন অ্যান্টিবায়োটিক হিসাবে এই মেডিসিনটি ব্যবহার করা হয়। মার্কেটে অ্যাভেলেবেল ফর্মস, প্রথমেই বলেছি এটি কেবলমাত্র ইঞ্জেকশন ফর্মে মার্কেটে অ্যাভেলেবেল। এটির কোনো ওরাল ফর্ম নেই, মানে খাওয়ার ট্যাবলেট, ক্যাপসুল, সিরাপ এমন কোনো ফর্ম নেই। এখন জানা যাক এই ইঞ্জেকশনটি কি পাওয়ার বা স্ট্রেংথে মার্কেটে অ্যাভেলেবেল। মার্কেটে মেডিসিনটি মানে ইঞ্জেকশনটি 50 mg মানে 50 মিলিগ্রাম, 100 mg বা 100 মিলিগ্রাম, 250 mg বা 250 মিলিগ্রাম, 500 mg বা 500 milligram per 1 ml or 2 ml। এছাড়াও 1000 mg বা 1 গ্রাম পার 4 ml এমন স্ট্রেংথে বা পাওয়ারে মার্কেটে পাওয়া যায়। এই অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশনটি জেনেরিক নাম amikacin নামেও পাওয়া যায়, সাথে মার্কেটে বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কোম্পানি দেওয়া ব্র্যান্ড নামেও এটি পাওয়া যায়। এমন কিছু ব্র্যান্ড নেম হলো amikacin, মিকাসিন, অ্যাম্বিক্স, অ্যালিনফেস, ন্যাকাসিন, অ্যামিজেক্ট, অ্যাক্সিন, মিকনাম, মিকালিল ইত্যাদি ইত্যাদি। এই অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশনটি বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়াল ইনফেকশন ট্রিট করতে ব্যবহার হয় এবং প্রায় সব প্রকার ব্যাকটেরিয়াল ইনফেকশন, যে ইনফেকশনগুলি পূর্বে কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করে ভালো রেজাল্ট পাওয়া যায়নি বা রেজিস্ট্যান্ট হয়ে গিয়েছে, তেমন ক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার করা হয়। বিশেষ করে গ্রাম নেগেটিভ রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়ার ক্ষেত্রে এই মেডিসিনটি পারফেক্ট কার্যকরী।
বিভিন্ন প্রকার ইনফেকশন যেমন হাড়ের জয়েন্টের ইনফেকশন, অ্যাবডোমিনাল ও ইন্টেস্টিনাল বিভিন্ন প্রকার resistant infection, typhoid, meningitis, encephalitis, respiratory tract অর্থাৎ ফুসফুস ও এয়ারওয়েজে কোনো bacterial infection, complicated pneumonia, bronchitis, COPD বা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, এমন সমস্ত ডিজিজ রেজিস্ট্যান্ট হয়ে গিয়েছে, এক্ষেত্রে এই অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশনটি ইউটিআই মানে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন রেজিস্ট্যান্ট হয়ে গিয়েছে, সেক্ষেত্রে এই অ্যান্টিবায়োটিকটি ব্যবহার করা হয়। তাছাড়া এমডিআর টিবি মানে মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট টিউবারকিউলোসিস, এক্ষেত্রে এই ইঞ্জেকশনটি ব্যবহার করা হয়। শরীরে রক্ত ইনফেকশন হয়ে গেছে, সেক্ষেত্রে এই ইঞ্জেকশনটি ব্যবহার করা হয়। প্রায় সব প্রকার ব্যাকটেরিয়াল ইনফেকশন যা কিনা রেজিস্ট্যান্ট হয়ে গিয়েছে এবং অন্য কোনো অ্যান্টিবায়োটিকে কিওর হচ্ছে না, তখন এমন রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়াল ডিজিজের ক্ষেত্রে এই ইঞ্জেকশনটি প্রয়োগ করা হয়। ডোজ এবং রুট অফ অ্যাডমিনিস্ট্রেশন। এই amikacin injection টি আইএম মানে ইন্টারমাসকুলার এবং আইভি মানে ইন্টারভেনাস দুই রুটেই লাগানো হয়। প্রথমে বলি, এই মেডিসিনটি বাচ্চা ও বয়স্ক উভয়ের ক্ষেত্রেই সমান সমান পরিমাণ ব্যবহার করা হয়। সাধারণত 15 mg per kg per day এই হিসাবে দেওয়া হয় এবং ডিভাইডেড ডোজে ইঞ্জেকশনটি দেওয়া হয় উভয় বাচ্চা এবং বড়দের ক্ষেত্রে। উদাহরণ হিসেবে বলা যায়, কোনো ব্যক্তির ওজন যদি 50 কিলোগ্রাম হয় তাহলে 50 × 15 = 750 mg এই পরিমাণ ডোজ সারাদিনই ব্যবহার করা হবে এবং ডোজটি 3 থেকে 4টি ইঞ্জেকশনে ডিভাইডেড করে দেওয়া হবে। ইঞ্জেকশনটি সাধারণত 3 দিন, 5 দিন, 7 দিন, 10 দিন, 12 দিন ডিউরেশনে লাগানো হয়ে থাকে। তবে প্রয়োজন পরিপ্রেক্ষিতে ডক্টর তার থেকেও বেশি সময় ইঞ্জেকশনটি দিতে পারে এবং সর্বোচ্চ 500 mg মানে 500 মিলিগ্রাম প্রতি 8 ঘন্টায় একবার এমন বর্ধিত পরিমাণ ডোজ ব্যবহার করতে পারে। তবে এমন বর্ধিত পরিমাণ ডোজ ডাক্তারের সুপারভাইজেশনেই ব্যবহার করা হয়। সতর্কতা, এই ইঞ্জেকশনটি অন্য কোনো কিছুর সাথে মিশিয়ে ইউজ করা যাবে না। গর্ভবতী মহিলাদের এই ইঞ্জেকশনটি স্ট্রিক্টলিভাবে দেওয়া যাবে না। যাদের হিয়ারিং বা কানে শোনার প্রবলেম আছে তাদের ক্ষেত্রে ইঞ্জেকশনটি প্রয়োগের আগে ডাক্তারবাবুকে জানাতে হবে। যে সমস্ত পেশেন্টদের কিডনি ডিসঅর্ডার আছে এবং কিডনি ড্যামেজ আছে বা আংশিক ড্যামেজ আছে তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার করা যাবে না। এই মেডিসিনটি মাসেল রিল্যাক্সেন্টের সাথে ব্যবহার করা যাবে না। এছাড়া এই মেডিসিনটি মায়োপ্যাথি বা এই ধরনের মাসেল রিলেটেড ডিজিজ যদি থাকে সেক্ষেত্রে ব্যবহার করা যাবে না। তাহলে এমন মাসেল রিলেটেড ডিজিজের সিভিয়ারিটিকে আরও রোস্ট অবস্থায় নিয়ে যেতে পারে। এই মেডিসিনটি কোনো ডায়াবেটিক্স ড্রাগসের সাথে ব্যবহার করা যাবে না, মানে প্রস্রাব বাড়ানো হয় এমন মেডিসিনের সাথে কম্বিনেশনে ব্যবহার করা যাবে না। এছাড়া এমফোটেরিসিন বি, ভেঙ্কোমাইসিন, সাইক্লোস্পোরিন এই সমস্ত মেডিসিনের সাথে কম্বিনেশনে ব্যবহার করা যায় না। এই মেডিসিনটি স্যালাইন ইনফিউশনের সাথে মিশিয়ে ব্যবহার করা হয় না। সাইড এফেক্ট, এই মেডিসিনটিতে যে কমন সাইড এফেক্টটি দেখতে পাওয়া যায় তা হলো পেশেন্টের হিয়ারিংয়ের প্রবলেম, অর্থাৎ কানে শোনার অসুবিধা। এছাড়া রেনাল ও কিডনি সম্বন্ধীয় সমস্যা হতে পারে। অনেক ক্ষেত্রে দাঁড়ালে ব্যালেন্সের প্রবলেম, মানে ব্যালেন্স বিগড়ে যেতে পারে, অর্থাৎ মাথা চক্কর দিয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা দেখা দেয়। ইঞ্জেকশন সাইডে টেম্পোরারি প্রবলেম হতে পারে, যেমন ইরিটেশন বা চুলকানি বা ফুলে যাওয়া। এছাড়া হাত পা কাঁপা, নিঃশ্বাস প্রশ্বাসের প্রবলেম হওয়া, এই সমস্ত সাইড এফেক্ট হতে পারে। ভিডিওটি ভালো লাগলে, ইনফরমেটিভ মনে হলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।